এবার কাগজটা কিভাবে উড়ে চলে গেল। না, এটাকে এরকম করলো, উঠে গেছে এটা। ইস, দেখছো দুর্গাপুর?
হাওয়াতে হাওয়াতে এটা এটা লাগাই দি। ফোন আসছে নাকি?
তুমি বুঝবে না তো। হ্যাঁ, না, এগুলো বাচ্চাদের নিয়ে না, এটা ট্রেন্ডে নিয়ে, এটা ফোন নিয়ে। তুমি ফোন নিয়ে সব জানো? তুমি ফোন নিয়ে সব জানো? ফোনের সম্বন্ধে তুমি ফোনের সম্বন্ধে সব জানো?
বন্ধুরা, তোমরা সবাই জানো যে রেমাল ঘূর্ণিঝড় সেটা কয়েকদিন থেকেই তৈরি হচ্ছিল বঙ্গোপসাগরে, সেটাই আমাদের পশ্চিমবঙ্গে আর বাংলাদেশে আছড়ে পড়েছে। তো তার জন্য কিন্তু প্রচন্ড তাণ্ডবও শুরু হয়ে গেছে কাল বিকেল থেকে। তো তোমরা আগে সবাই সাবধানে থেকো, সবাই বাড়িতে থেকো, কারণ রাস্তাঘাটের পরিস্থিতি ভীষণ খারাপ, বিভিন্ন দিকের পরিস্থিতি কিন্তু বিভিন্ন রকম।
বিভিন্ন দিকের পরিস্থিতি খুবই খারাপ, রাস্তাঘাটে গাছ পড়ে যাচ্ছে, কারেন্টের তার ছিঁড়ে যাচ্ছে। সেক্ষেত্রে তোমরা সবাই খুব সাবধানে থেকো। আজকের লাইভটা যারা দেখছো তাদের জন্য শুভকামনা রইল। রেমাল হচ্ছে একটা আরবি অর্থ, যার অর্থ কিন্তু বালি। এই মৌসুমে বঙ্গোপসাগরে প্রথম পাক মৌসুমী ঘূর্ণিঝড় এটা। উত্তর ভারত মহাসাগরে ঘূর্ণিঝড়ের আঞ্চলিক নামকরণ পদ্ধতি অনুসরণ করে ওমান এই নামটা প্রদান করেছে। তো বন্ধুরা, সবার ফার্স্টে কিন্তু আমরা সকলে শুনে নিলাম যে রেমাল আসলে কোথাকার শব্দ আর রেমালের মানেটা কি। রেমালের আক্ষরিক মানে হলো করেছে রবিবার বিকেলে। এর গতিবেগ একশো দশ থেকে কুড়ি কিমি। এর গতিবেগ কিন্তু বর্তমানে বেড়ে গেছে, আজকে সোমবার বেড়ে একশো পঁয়ত্রিশে দাঁড়িয়েছে। রেমালের গতিবেগ দিনকে দিন বেড়ে যাচ্ছে, যত সময় যাচ্ছে তত বেড়ে যাচ্ছে। তো আমাদেরকে এই প্রাকৃতিক দুর্যোগের সাথে মানিয়ে নিতে হবে, আমাদের কিচ্ছু করার নেই। তোমরা চারপাশে বঙ্গোপসাগর থেকে আমাদের দূরত্ব প্রায় ছশো থেকে সাড়ে ছশো কিলোমিটার হবে। তো সেক্ষেত্রে এতটা দূরেও এর তাণ্ডব এতটা যে আমরা ঘর ঠিকঠাক থাকতে পারছি না। প্রচন্ড হাওয়া বাতাস, ঘরের জিনিসপত্র, দরজা জানালা সমস্ত বারবার বন্ধ হয়ে যাচ্ছে, প্রচন্ড আওয়াজও হচ্ছে। বিভিন্ন দিকের বিভিন্ন টিনের বাড়ি ঘরে টিনের কিন্তু খুব খারাপ পরিস্থিতি। তো চলো, এই যে ঘূর্ণিঝড় যে ল্যান্ডফল করার পরেই কিন্তু শুরু হয়েছে একটা বৃষ্টি। তবে আমাদের এখানে সেই র্যান্ডাম বৃষ্টিটা নেই, এখানে মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। যেমন এখন আমি লাইভ করছি বট, তবে এখন কিন্তু দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। খানিকক্ষণ আগে বেশ ঝিরিঝিরি বৃষ্টি পড়েছিল। তবে দেখতেই পাচ্ছ সূর্যের তাপ কিন্তু প্রচুর রয়েছে, আকাশে মেঘ রয়েছে, কালো আকাশ কিন্তু বিকেলের আগে পর্যন্ত পরিষ্কার ছিল, বিকেলে ছিল আকাশে কালো মেঘ ভর্তি, আর আজ কিন্তু আকাশে প্রচুর মেঘ রয়েছে, আর সেই সাথে সূর্যেরও কিন্তু ভীষণ দাপট রয়েছে। এই যে আমাদের গরম বেড়েছে, সূর্যের দাপট বেড়েছে, তার ভিডিও আমি কালকে তোমাদের আপলোড করে দেব। তোমরা ভিডিওটা আমার চ্যানেলেই পেয়ে যাবে। যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের কাছে অবশ্যই নোটিফিকেশান চলে যাবে। তো যাই হোক, প্রচণ্ড ঝোড়ো হাওয়ার সাথে কিন্তু বিভিন্ন রকমের একটু বৃষ্টি এসবও কিন্তু চলছে। আমাদের এত দূর বাড়ি হয়েও আমরা যেভাবে এখানে দেখতে পাচ্ছি ওই সাইডের অবস্থা, মানে দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু শেয়ার করছি। জানি না কতক্ষণ করতে পারবো, কতক্ষণ নেট থাকবে, কারণ ফোনে আমার আনলিমিটেড নেট থাকে না। তো এই ঝোড়ো হাওয়া আর বৃষ্টি কিন্তু বিভিন্ন শহর, বিভিন্ন জেলার বিভিন্ন শহরে এই তাণ্ডব চলছে।
এর কারণে কিন্তু বিভিন্ন খেয়াঘাটগুলো বন্ধ করা হয়েছে। দক্ষিণবঙ্গের দিকে বিভিন্ন খেয়াঘাট বন্ধ করে দেওয়া হয়েছে, এমনকি আকাশপথের যাত্রাও কিন্তু বর্তমানে বন্ধ রাখা হয়েছে এই রেমাল ঘূর্ণিঝড়ের কারণে। বিভিন্ন নদী উপকূল যেগুলো রয়েছে সেই উপকূল থেকে লোকজন কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে। বিভিন্ন নদী উপকূল থেকে লোকজনগুলোকে সরিয়ে নেওয়া হচ্ছে, কারণ সেখানে যখন তখন যা কিছু ঘটতে পারে, বন্যা আসতে পারে। তোমরা জানো, সাহায্য করার জন্য প্রস্তুত সরকার থেকে বিভিন্ন রকমের ত্রাণ, বিভিন্ন জায়গায় জায়গায় মানুষজনকে রাখার মতো ব্যবস্থা, সে সমস্ত কিছু তৈরি করা রয়েছে। প্রয়োজন হলেই কিন্তু সেই সমস্ত রকমের সাহায্য আমরা জনসাধারণ পেয়ে যাব। এরপর থেকে রেমাল কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে। এই যে ঘূর্ণিঝড় এখন এত তাণ্ডব চালাচ্ছে, যার আমরা সবাই কিন্তু নাজেহাল হয়ে গেছি। এই ঘূর্ণিঝড় আজ বাদে কাল অবশ্যই দুর্বল হয়ে পড়বে। দুর্বল তো ওকে হতেই হবে, কোনো জিনিসই সারা জীবন থাকে না। তারপর আমাদের বৃষ্টি নেই বলে আমরা কিন্তু বৃষ্টি করে যাচ্ছি। আমরা বিভিন্ন টিভি নিউজে কিন্তু দেখতে পাবো, তবে এখন তো কারেন্টের জন্য বিভিন্ন টিভি নিউজেও দেখা কারোর পক্ষে সম্ভব নয়। এভাবেই আমাদের চলতে হবে, সবটা মেনে নিতে হবে। প্রাকৃতিক দুর্যোগ, এখানে আমাদের কিছু করার থাকবে না। তো চলো সবাই সাবধানে থাকি আমরা, সবাইকে দেখে শুনে থাকতে হবে। বর্তমানে বাড়ির ছাদে, রাস্তাঘাটে কারো না বেরোনোটাই ভালো, বিভিন্ন রকমের বিপদ ঘটতে পারে। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। তোমাদের আশেপাশের রেমাল ঘূর্ণিঝড়ের জন্য কি পরিস্থিতি তা কিন্তু অবশ্যই সবাই আমার এই লাইভটার কমেন্টে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি।